শুভ সকাল দর্শক বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আসলে গত তিন দিন চার দিন ধরে তোমরা অনেকেই জানো যে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। বারোই জুন ছিল আমার ছেলের জন্মদিন, ভেবেছিলাম সেই দিনটা খুব আনন্দ করে তোমাদের সাথে ভ্লগটা শেয়ার করব। কিন্তু জানতাম না যে আমার কাছে পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যাবে। যাকগে, ধীরে ধীরে আবার আগের অবস্থায় ফেরত আসছি। শরীর এখনও পর্যন্ত ভীষণ উইক, তাই যার জন্য সেইভাবে কোনো কাজকর্ম করতে পারছি না। আর চারিদিকে এত ডিমোটিভেটেড মানুষগুলো রয়েছে না, যে সারাক্ষণ নিজেকে কিভাবে মোটিভেট করব সত্যি ভেবে পাচ্ছি না। তবুও চেষ্টা করি নিজেকে নিজের মোটিভেট করার জন্য। না হলে কি বলতো, এখনকার দিনের যা মানুষজন রয়েছে না, তোমাকে ভালোর থেকে বেশি খারাপের দিকেই আরও ঠেলে দেবে। তাই যার জন্য নিজেকেই নিজের প্যাম্পার করাটা ভীষণ মনে হয় প্রয়োজন হয়। আর আরেকটা কথা তো সত্যি, যদি তুমি নিজেকে না ভালোবাসতে পারো, নিজেকে যদি ভালো না রাখতে পারো, তাহলে দেখবে তুমি যাই করো না কেন কোনো কিছুটাই তোমার কাছে ভালো লাগবে না। এই যেরকম গত এক বছর ধরে আমি একটা ইউটিউব চ্যানেলে কাজ করে গিয়েছিলাম, কিন্তু সেই চ্যানেলটা আমার হঠাৎ করে বন্ধ হয়ে যায়। তারপরে আবার লাস্ট ইয়ার আমি সতেরোই জুন এই চ্যানেলটাকে ক্রিয়েট করেছিলাম, যার বর্তমান বয়স প্রায় এক বছর। আর জানো তো, এক বছর ধরে স্ট্রাগল করার পরেও কিন্তু আমার এই চ্যানেলটা monetization করতে পারলাম না। আর অনেক কিছু ভাবনা চিন্তা করে তো এবার আমি ঠিক করছি যে হয়তো আমার দ্বারা আর মনে হয় ভ্লগিং করাটা হবে না। সত্যি আমার অনেকটা পরিশ্রম, অনেকটা এ আমি এই ভ্লগের পিছনে দিয়েছিলাম, কিন্তু জানি না কেন যে কোথাও গিয়ে একটু মনে হচ্ছে আমারই হয়তো খামতি থেকে গেছে। কারণ এখন তো সত্যি কথা বলতে প্রত্যেকটা মানুষ ভ্লগিং করে, আর যার ভ্লগ যতটা সুন্দর হয় সেখানেই মানুষ দেখতে দৌড়ায়। এত পরিশ্রম করে ভ্লগিং করার পরে যখন দেখি কেউ ভ্লগ দেখে না, বা ভ্লগ দেখার পরেও কারোর যখন কোনো কমেন্ট করে না, লাইক করে না, তখন ভীষণভাবে ডিপ্রেসড লাগে। কারণ কি বলো তো, প্রচুর মানুষের ভিডিওতে আমি দেখি তো অনেক যাদেরকে আমি ফলো করি রেগুলার, এখনও পর্যন্ত টিল now follow করে যাই, তাদের ভিডিওতে দেখেছি কোনো কিছুই থাকে না, তারা শুধুমাত্র মুখের সামনে ফোনটা নিয়ে এসে আর শুধুমাত্র ভ্লগিংয়ে হাজার একটা কথা বলতে থাকে, আর সেখানে ভিউজ দেখি লাখ লাখ হাজার হাজার হয়ে থাকে। কিন্তু আমার মতো যারা ছোট ছোট ক্রিয়েটার রয়েছে, যারা প্রতিনিয়ত সংসারের কাজকর্ম করে তারপরে ভ্লগিং করছে, তাদের ভ্লগ দেখতে ওই মাত্র একশো দুশো, খুব বড় জোর হলে পাঁচশো কি ছশো, এর বাইরে কেউ ভ্লগই দেখে না। আর প্রত্যেক দিন কন্টেন্ট তৈরি করা বা প্রত্যেক দিন ঠিকঠাকভাবে কন্টেন্ট দেওয়াটাও কিন্তু আমাদের কাছে না একটা চ্যালেঞ্জের হয়ে গেছে। আর সেই চ্যালেঞ্জটা প্রত্যেকটা সময় আমি ফেস করি যে আমি যেসব জিনিসগুলো করি সেইগুলো অনেকেই করে বা অনেকেই অনেক কাউকে ফলো করে। আর সত্যি কথা, ভ্লগ করো বা তুমি যাই করো না কেন, একে অপরকে যতক্ষণ না তুমি ফলো না করবে না ততক্ষণ তুমি কোনো কিছুই শিখতে পারবে না। আর এই প্ল্যাটফর্মটা সত্যি কথা বলতে শেখার জন্যেই। এখানে তুমি প্রত্যেক দিন নিত্য নতুনভাবে জিনিস শিখতে পারবে। এরকম নয় যে কেউ সবটা শিখে এসে তারপরে এখানে শুরু করেছে, না, সেটা কিন্তু একদমই নয়। এই প্ল্যাটফর্মটা এমনই যেখানে তুমি প্রত্যেক দিন নতুন কিছু শিখতে পারবে, নতুন কিছু করতে পারবে। আমিও চেষ্টা করেছিলাম গত এক বছর ধরে এখানে কিছু করার জন্য, কিন্তু আমার সেই চ্যানেলটা বন্ধ হয়ে যাওয়ার পরে আবার এটা গত বছর আগে ক্রিয়েট করেছিলাম, কিন্তু এই চ্যানেলটাও এক বছর হয়ে গেল, এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো সাবস্ক্রাইবারও গেন করতে পারলাম না, আর কোনোভাবেই দেখছি চ্যানেলটাকে দাঁড় করিয়ে উঠতে পারছি না। তো তাই হয়তো ভাবছি যে আমারই হয়তো কোথাও খামতি থেকে গেছে, বা আমি যেরকমভাবে ভ্লগিং করার চেষ্টা করছি ঠিক সেইভাবে আসছে না। আর তারপরে আমার ভ্লগিংয়ের সবথেকে বড় জিনিস হচ্ছে মাঝে মধ্যেই ইররেগুলার হয়ে যায়। যেমন কয়েকদিন আমি যখন বাপের বাড়ি গিয়েছিলাম, সেখানে গিয়ে আমি ভ্লগিং শ্যুট করতে পারিনি, কারণ একটা নিজের ঘরে থেকে ভ্লগ করা আর একটা কারোর বাড়িতে গিয়ে ভ্লগ করার মধ্যে না অনেকটা তফাৎ থাকে। সেখানে তুমি কন্টেন্ট পাবে না, কোনো কিছুই পাওয়া যায় না। আর নিজের ঘরেতে তুমি নিজের মতন করে ভ্লগ করতে পারবে, সেইটা একটা প্রবলেম হয়েছিল। তারপরে এই গত তিন দিন চার দিন আমার শরীর অসুস্থ ছিল, যার জন্য আমাকে হসপিটালাইজড হতে হয়। তার ফলেও কী হয়েছিল, আমার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেল।
আর মাঝখানে ফর্টি ফাইভ ডেজ আমার যখন ননদ মারা গিয়েছিল তখনও কিন্তু আমার চ্যানেলটা অনেকটা গ্রো করে গিয়েছিল। তবুও সেই চ্যানেলটাকে আমি অনেক কষ্ট করে দাঁড় করিয়েছিলাম। ডিসেম্বর জানুয়ারি মাসে আমার চ্যানেলটা যে এত সুন্দর ভিউজ পাবে যে আমি নিজেও ভাবতে পারিনি। তারপর থেকে আবার ধীরে ধীরে দেখছি চ্যানেলটা আমার গ্রো করাটা বন্ধ করে দিয়েছে। তাই ভীষণভাবে ডিমোটিভেটেড হয়ে পড়ছি জানো তো, যখন দেখছি এত কিছু করার পরেও চ্যানেলটাকে কোনো রকমেরই দাঁড় করাতে পারছি না। আর ব্লগিং করার এমনই একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে, একদিন যদি ভ্লগ শ্যুট করতে না পারি সেদিনকে না খুব অস্বস্তিকর লাগে। আবার তারপরে যখন এই যেমন দুদিন তিন দিন পর ভ্লগ শ্যুট করছি আজকে যেমন, সেখান থেকে কোথা থেকে শুরু করব বা কী বলবো সেটাও কোনো রকমে ভেবে পাচ্ছি না। তাই আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করতে এলাম, যারা নতুন ভ্লগ শুরু করবে ভাবছো তাদের কাছে কয়েকটা ছোট্ট টিপস আমি বলে দিতে চাই, যেগুলো আমি প্রত্যেক নিয়ত ফিল করছি এখনও পর্যন্ত। যেমন সত্যি কথা বলতে না, এখানে রেগুলারিটি মেনটেনটা ভীষণভাবে দরকার। তুমি যেমনই হোক কন্টেন্ট বানাও না কেন, কন্টেন্টের কোয়ালিটি যদি একটু ভালো থাকে তাহলে দেখবে তোমার ভ্লগেতে সবাই এসে দেখবে। এই যেমন সারা দিন ধরে আমি ঘরে কিভাবে কি করছি না করছি সবটা তো ভিডিওতে শেয়ার করি, কিন্তু তা সত্ত্বেও আমি দেখেছি কোথাও যেন আমার গিয়ে খামতি থেকেই যাচ্ছে। তো যাই হোক গে, এই সব ব্যাপারগুলো না অনেক কিছু থেকেই থাকে, আর এগুলো তো চলতেই থাকবে। তবুও চেষ্টা করছি তোমাদের সাথে নতুনভাবে ভ্লগ শেয়ার করার জন্য, কিন্তু ওই যে মাঝখানে যখন শরীরটা খারাপ হয়ে যাচ্ছে তখন রেগুলারিটি মেনটেন করে উঠতে পারছি না। আর এই সব ব্যাপারগুলো তোমরাও যদি একটু মাথায় রেখে চলো তাহলে দেখবে ভ্লগটা করাটা ঠিকঠাক হয়ে যাবে। আর এবছরে আর এবছরে এত পরিমাণ গরমও পড়েছিল, অধিকাংশ মানুষেরই শরীরটা সত্যিই খারাপ হয়েছে। তারপরে এই গরমের মধ্যে যে তুমি কাজ করবে, সব রকম কাজ যে আমরা করছি সেগুলো যে সবসময় শেয়ার করে ওঠা হয় সেটাও হয় না। আর ছোট বাচ্চা থাকলে দেখবে ভ্লগ করতে না ভীষণ অসুবিধা হয়। একা হাতে ছোট বাচ্চাকে সামলাবো, তার পড়াশোনা সামলাবো না ভ্লগটা করব। সাথে সাথে সকালবেলা হাজব্যান্ডের অফিস থাকে, তো তাকে বার করে দিয়ে ছেলেকে স্কুলে পাঠিয়ে তারপরে যদি সময় পাই তখন আমি ভ্লগটা করতে বসি, কিংবা অনেক সময় অনেকটা সকালে উঠে আমাকে ভ্লগগুলোকে শ্যুট করতে হয়। কোনো মতেই কিন্তু আমি যে টাইমে কাজ করছি সেই টাইমে ভ্লগগুলোকে যে আমি শ্যুট করব সেটা মাথার মধ্যে থাকে না। তখন মনে হয় যে কীভাবে তাড়াহুড়ো করে আগে হাজব্যান্ডকে অফিসের জন্য ছাড়বো, তারপরে ছেলেকে স্কুলের জন্য রেডি করব, এই সবগুলো মাথার মধ্যে ঘুরতে থাকে।
যাই হোক গে, তবুও আমি চেষ্টা করছি তোমাদের সাথে ভ্লগ শেয়ার করার জন্য। তোমরা যদি সত্যি একটুখানি সাপোর্ট করো, হয়তো আমি আর কিছুটা এগিয়ে যেতে পারবো। তাই তোমাদের কাছে একটুখানি সাপোর্ট চাইছি, একটু মেন্টালি সাপোর্ট চাই, কারণ সত্যি কথা বলতে মেন্টালি সাপোর্ট আজকের দিনে করার মতো কোনো মানুষই নেই। সবাই নেগেটিভ কমেন্ট করতে বা নেগেটিভ দিকটা ধরিয়ে দিতে ভীষণভাবে ভালোবাসে, কিন্তু কেউ এসে বলে না যে এটা তুমি ভুল করছো, এটা এই রকমভাবে করলে তবে কিন্তু সুন্দর হবে। সেই রকম করে দেওয়ার মানুষ কিন্তু এখনকার দুনিয়ায় ভীষণ কম রয়েছে। তাই তবুও চেষ্টা করি নিজের মতন করে ভ্লগটাকে বানাবার জন্য। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। Tata, bye bye.